আবারও সংবাদের শিরোনামে উঠে এলো রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের নাম। হাসপাতালের শিশু বিভাগের ব্লাড থেকে ব্যাড থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক রোগিণীর। অভিযোগ, হাসপাতালে কর্মরত বেসরকারি সিকিউরিটি গার্ড ও নার্সদের গাফিলতির ফলে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশেষ করে জিবি হাসপাতালে নতুন নতুন চিকিৎসা পরিষেবা চালু করা হচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কিন্তু একাংশ স্বাস্থ্যকর্মীর কারণে বারে বারে জিবি হাসপাতালের নাম কালিমালিপ্ত হচ্ছে। এবার জিবি হাসপাতালে মৃত্যু হলো এক মহিলার, তাও আবার হাসপাতালে কর্তব্যরত নার্স ও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের কারণে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া মহুরছড়া থেকে সন্তান সম্ভবা এক গৃহবধূকে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। জিবি হাসপাতালে আনার পর গৃহবধূকে ভর্তি করা হয় প্রসূতি বিভাগে। রবিবার বিকেলে ওই গৃহবধূ এক পুত্র সন্তানের জন্ম দেয়। তারপর শিশুসহ গৃহবধূকে শিশু ওয়ার্ডে স্থানান্তর করা হয়। রাতের বেলায় শিশু ওয়ার্ড থেকে গৃহবধূর পরিবারের লোকজনদের বের করে দেওয়া হয়। গৃহবধূর পরিবারের লোকজনদের জানানো হয়, শিশু ওয়ার্ডে গৃহবধূকে দেখাশোনার জন্য নার্স ও স্পেশাল নার্স রয়েছে। স্পেশাল নার্সকে টাকা প্রদান করতে হবে। গৃহবধূর পরিবারের লোকজন তাতে সম্মত হয়। হাসপাতালে শিশু ওয়ার্ডে থাকা অন্যান্য রোগীর পরিবারের লোকজন জানান, ওই গৃহবধূ বেডের মধ্যে ছটফট করছিল, মা মা বলে চিৎকার করছিল, কিন্তু নার্স বা স্পেশাল নার্স কিছুই করেনি। তারা বসে বসে মোবাইল টিপছিল। গৃহবধূর পরিবারের লোকজন শিশু ওয়ার্ডে গিয়ে গৃহবধূকে দেখার জন্য বহুবার শিশু ওয়ার্ডের সামনে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষীর নিকট অনুরোধ জানিয়েছে। এমনকি ওই বেসরকারি নিরাপত্তা রক্ষীর পায়েও ধরেছে তারা। কিন্তু গৃহবধূর পরিবারের লোকজনদের শিশু ওয়ার্ডে প্রবেশ করতে দেওয়া হয়নি। একটা সময় শিশু ওয়ার্ডে ওই গৃহবধূর কম্পন শুরু হয়ে যায় এবং ব্যাগ থেকে গৃহবধূ পড়ে যায়, যার কারণে মৃত্যু হয় গৃহবধূর। সোমবার ভোর পাঁচটার সময় গৃহবধূর পরিবারের লোকজনদের শিশু ওয়ার্ডে গিয়ে গৃহবধূকে দেখার জন্য বলা হয়। গৃহবধূর পরিবারের লোকজন শিশু ওয়ার্ডে গিয়ে দেখতে পায় গৃহবধূ বেডের নিচে পড়ে রয়েছে, মাথা ফেটে গেছে, কান ও মাথা দিয়ে রক্ত বেরিয়েছে, যার কারণে মৃত্যু হয়েছে গৃহবধূর। এই সুযোগে শিশু ওয়ার্ডে থাকা নার্স, স্পেশাল নার্স ও শিশু ওয়ার্ডের বাইরে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষী পালিয়ে গেছে। গৃহবধূর মৃত্যুর জন্য সকলে রাতের বেলায় শিশু ওয়ার্ডে থাকা নার্স, স্পেশাল নার্স ও শিশু ওয়ার্ডের বাইরে থেকে বেসরকারি নিরাপত্তা রক্ষীকে দায়ী করেন।
বিশ জন রোগী রাখে তারা।
একমাত্র রুগীটা মারা গেছে গার্ডের কারণে আর ফ্যাশনের কারণে আর সিস্টারের কারণে। তারা ডাক্তারও ডাক দিছে না, গার্জিয়ানরাও ডাক দিছে না, তার কারণে রুগীটা মারা গেছে। না তাহলে রুগীটা কোনোদিনও মারা যাইল নইলে। যদি রাত্রেবেলা ডাকতো তাহলে রাত্রেবেলা অক্সিজেনটা লাগাইলে রুগীটা বাঁচলো হইলে। আর ভোরবেলা মরে গেছে, আবার অক্সিজেন লাগা, তাহলে এটা মরার এটা বাঁচবো।
শিশু ওয়ার্ডে থাকা নার্স ও স্পেশাল নার্স কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে ব্যাড থেকে নিচে পড়ে একজন রোগীর মৃত্যু হতে পারে তা সহজে অনুমান করা যায়। প্রশ্ন হচ্ছে, জিবি হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটলে মানুষ রোগী নিয়ে কোথায় যাবে? রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে জিবি হাসপাতালের পরিষেবাকে উন্নত করার চেষ্টা করছেন, সেখানে হাসপাতালের নার্স ও স্বাস্থ্যকর্মীরা এতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে কাজ করছে, আদৌ হাসপাতালের পরিষেবা উন্নত করা কি সম্ভব? দাবি উঠেছে ঘটনার সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। এখন দেখার স্বাস্থ্য দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.